আমি কোনো সাজুগুজু করি না জীবনে। কোনো মেকআপ প্রোডাক্ট কিনে দিছো? হ্যাঁ, আবার বলো যে সাজুগুজু সাজুগুজু করছি, একটু চ্যাপস্টিক দিছি, চোখে কাজলও দেই নেই। যাই হোক, এই যে এই হচ্ছে দেশি আম। আমার মামা মামি আসছিল, ওনারা আম নিয়ে আসছে। আমরা গতকালকে আরো অনেকগুলো আম খাইছি যেগুলো পাকা ছিল, মানে এর থেকেও বেশি পাকা ছিল, ওগুলো আমরা কেটে খাইছি সবাই মিলে, মানে অনেকগুলো কাটছিলাম। আর এগুলা হচ্ছে কাঁচা। এই আমগুলা অনেক বড় বড়, অনেক বড় আম। আর এইগুলা হচ্ছে পাকছে। গতকালকে একটু যেগুলো নরম হয়েছিল ওগুলা কাটটা খাওয়া হয়েছে, মনে হয় 10-12টা কাটছিলাম। আর এগুলা আছে, এগুলা মানে একটু শক্ত, পাকা বাট শক্ত, এর জন্য আর কি এগুলো কাটা হয় না। এখন আজকে আমি কয়েকটা আম কাটবো, এগুলো একটু শক্ত, তারপর আমি আজকে কাটবো, দেখি কোনটা কোনটা কাটা যায়। আর আমগুলা এত মজারে ভাই, মানে একটা পোকাও নাই, অনেক মিষ্টি। আম নিয়া পানি নিয়ে চলে আসছি, আমি এখন এখানে বসে কাটবো।
মুখে দিয়ে দেখো,
আমি একটু খেয়ে দেখি যে কেমন। বিসমিল্লাহ। Super duper. কি আসতে পারছো
চা নিয়ে এসি, বিখ্যাত চা।
আমার জন্য? হ্যাঁ, আমাদের দৌলত খানের এই চাটা বিখ্যাত, মানে এটা হচ্ছে গিয়ে আমাদের বাজারে বিক্রি করে এই চাটা। মানে সবাই যায় যেয়ে খাইতে পারে, ভাইয়াও যায়, রিশাদও যায় খাওয়ার জন্য, তারপরে আপনাদের ভাইয়াও যায়, সবাই যায় যে চাটা খাই আসে। আমি একদিনও খাইতে পারি না, এর জন্য আপনাদের ভাইয়া বলে যে দাও আজকে একটা মগ দাও, আমি তোমার জন্য নিয়ে আসবো। এর জন্য নিয়ে আসছে আমার জন্য চা।
এই চাটা অনেক মজা, মাত্র 10 টাকা, কিন্তু এটার ভিতরে সর না, এখানে 20 টাকা, 2 কাপ।
এতগুলো চা 10 টাকা?
দেখ, দাও দেখাও, এই যে দুধের সর দেয়, এখানে সর আছে, ঠিক আছে, যার জন্য খাইতে ভালো লাগে।
ওয়াও। আচ্ছা, এই দেখো তোমার জন্য আমি আম কেটে রেডি করে রাখছি, এই যে।
তুমি তো খাও নাই।
কাটে ফেলাইছো?
হ্যাঁ, অনেকগুলো কাটছি আম।
তোমার আর আম্মার 2 কাপ এখানে।
আম্মু তুমি চা খাবা?
হ্যাঁ।
খাবে না, তার মানে আমার সবগুলো আমার। তুমি বসে বসে আম খাও।
আচ্ছা, কেমন আমগুলো মিষ্টি না? আম তো মিষ্টি অনেক।
দেখি।
বিসমিল্লাহ।
আহ, চাটার ঘ্রাণটা তো অসাধারণ।
রিশাদ যাও, তোমার নানুর দিয়ে আসো এটা। এই
আম্মু তোমাদের জন্য আম খায় নাই, বলছে যে ওরা আসুক তারপরে খাবো আম। আমি বলছিলাম যে খাও, খায় নাই।
যাও দিয়ে আসো। কেমন?
আহা হা হা, এত মজা! কিন্তু চিনিটা একটু কম হয়ে গেছে আমার।
চিনি কমই দেয়।
এত মজা চা, দুধ চা এত মজা হয়।
এই জন্যই তো প্রতিদিন যাই যাই খাই,
সর, চায়ের ভিতরে সর,
শহরের জন্যই বেশি ভালো লাগে।
অনেক মজা হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো জানেন বোলাতে সবচেয়ে বিখ্যাত হলো গিয়ে মহিষের দধি। আর মহিষের দধি ভাত দিয়ে খাইতে অনেক মজা লাগে। 2 দিন খাইছি, একদিন সাবিয়ারে খাওয়াই দিয়েছি, ওদিন খাইতে পারি নাই, কালকে খাইছি, ভাত দিয়ে অনেক মজা লাগে। তো সাবিয়ার অতটা পছন্দ না, আমার পছন্দ। তো সাবিয়ার আমি জিজ্ঞেস করবো যে মহিষের দধি আনবো কিনা, যেহেতু বাসায় নাই বাজার থেকে আনতে হইবে। আমার চিন্তাধারা একটা বাজার থেকে নিয়ে আসবো দধি। তো দেখি সাবিয়া কি বলে, ওর কাছে জিজ্ঞেস করি যে ও মহিষের দধি দিয়ে ভাত খাবে কিনা। তো চলেন ওকে জিজ্ঞেস করি গিয়া। ওই যে সাবিয়া কয়েল নিয়ে ব্যস্ত, কি করে?
যে পরিমাণ মশা
হ্যাঁ ঘরে অনেক মশা,
মশা ঢুকছে আজকে, আমি জানালা আটকাই নাই তো এর জন্য।
এদিকে আসো, কয়েল নিয়ে আসো, রুমে যাও কয়েল। মহিষের দধি আছে ঘরে? দধি
না
কেমন লাগে ভাত দিয়ে খাইতে তোমার কাছে?
ভালোই লাগে, কিন্তু আমি ওদিন জ্বরের মুখে খাইছি তো আমার কাছে অত ভালো লাগে নাই। দধি তো ভালোই লাগে, এর আগে যখন খাইছি তখন ভালো লাগছিল।
তাই ভাত দিয়ে ভালো লাগে না তোমার কাছে?
খালিও ভালো লাগে, কিন্তু
খালি না ভাত দিয়ে কেমন লাগে এটা বলো।
ভাত দিয়ে ওদিন আসলে জ্বরের মুখে খাইছি না, এর জন্য ভালো লাগে না। কিন্তু আমি তো দধি ভাত দিয়ে খাই ভালো লাগে, ওদিন ভালো লাগে নাই।
চা খাও?
বাঘ নিচ্ছে আমার থেকে, আমি অবশ্যই একটু চিনি দিয়েছি আরো।
চিনি দিছো কা? চিনি ছাড়াই ভালো লাগে। এই দধি একটা আনমু, আনি একটা, ভাত দিয়ে খাইতে ভালো লাগে, একটু মন মতো খাইতে পারি না ভাত দিয়ে।
থাক চিনি না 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 না,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে আসি, একটু মন মতো ভাত দিয়ে খাই।
না না, আমি বার্গার বানাইতে আছি।
হ্যাঁ বানাও, যাই এটা নিয়ে আসি।
না।
বানাইলে কি বানাবো? কি বানাবো মা?
বার্গার বানাইবে তোমার জন্য, সাবিয়া বার্গার বানাইতে পারে। আচ্ছা তুমি বানাও, তারপর এসে দেখামু কেমন বানাও, ঠিক আছে?
আচ্ছা তুমি খালি খালি।
ভাত দিয়ে খাইতে ইচ্ছা করতেছে আমার একটু।
হ্যাঁ ছোট্ট ডাইনার 100 টাকার এটা।
আচ্ছা সাবিয়া বলতেছে যে ছোটটা আনতে 100 টাকা একটা আছে ওইটা।
আর কোথায় মিষ্টি কি মিষ্টি আনবা? মিষ্টি না,
হ্যাঁ মিষ্টি দই তো নাই এখানে বাবা, এখানে আসে যে টকটা মহিষের দধি।
একটা মিষ্টি দেখছিলাম
যাবা তুমি বাজারে?
বাজারে, না একটু হাঁটতে মন চায় না। আর যদি হুন্ডা থাকতো।
চলো একটা দধি কিনে নিয়ে আসি। দধি
এই আম খাইয়ে দাও।
যাবা?
যাবো।
যাবা?
এই কি কই, এই আম খাইয়ে দাও।
হুম হুম
না থাক, রাত্র হয়েছে না, তোমার যাওয়া লাগবে না।
হুম
আমি তো যাবো এই শর্টকাট রোড আছে না, এখান দিয়ে।
হ্যাঁ
আমিও তো
এত রাতে তোমার আবার জ্বর উঠতেছে, দরকার নাই তোমার।
না আম কাটছে আম।
না, একটু গেলে কি হয়? বেটা মানুষের কি ভয় আছে?
ওরে বাবা, দেখি কে।
আমি
হ্যাঁ এইসব বড় হয়ে গেছে।
তো আমি যাইতেছি, তুমি এসো না বাবা, তুমি থাকো, আসা দরকার নেই, ঠিক আছে? এসো না। তো সেই এই বাসা আমরা বেরোইছি।
যাবা বাবা, বাবা যাবো ওই শর্টকাট ওইখান দিয়ে।
রিশাদ, রিশাদ তো বেরোইছো, যাবি বায়না ধরছে, দধি কিনতে যাইবে। দধি কিনবা?
হ্যাঁ তো
বাইসে কিনতে পারো ভালোরা?
আমি তো কিনবো মিষ্টি না।
মিষ্টিটা তো নাই, টকটাই ভালো কিনতে পারবা?
দেখি মিষ্টি যদি না পাই তাহলে টক কিনতে পারবো। আর কি করা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এই যে দধির দোকান আমাদের সামনেই, দেখি পাতা কবে এগুলো? কবে পাতা?
আজকে আসছেন না ভাইয়া, কালকে বসে, কালকে রাত্রে বসে যায়।
আজকের? কালকে বসাইছেন?
এই সব তো একবার শুকনো দিই।
থাকে কত এখানে? কতটুকু থাকে? এক কেজি থাকে?
দে দে বানিয়ে দে, ভালো আছে দে।
না দাঁড়াও দেখি। কত করে এগুলা? কত করে এগুলা? 100 টাকা করে না?
100 টাকা তো বেচছি আরো আগে, এটি আরো ইয়ে আগে।
তো ডেলি বাসায় তো ডেলি নেয়, আমি হয়তো আইনে আসছি। একটাই দেন।
দাও এটা দাও, এটা দাও,
ওই বাসাটা দেবো,
দাও ওইটাই দাও। ঠিক আছে বাবা। পছন্দ হয়েছে তোমার বাবা? এখানে 100 টাকা নোট কোনটা? বের করো। হ্যাঁ, 100, 100 বের করো, করো। ওর কাছে দাও।
মিষ্টি মিষ্টি
হ্যাঁ, টকটা বাবা। কদ্দুর বার্গার বানান।
সবে মাত্র শুরু।
সাবিয়া দেখছো রিশাদের মামায় আম আনছে 2.5 কেজি, কয় টাকা কত?
হ্যাঁ, কত টাকা আর হইবে? কেজিতে 100 করে নাকি আমের?
100 করে কেজি, ঠিক আছে, কিন্তু এটা 2.5 কেজি নেছে, বললো কত? 100 টাকা।
2.5 কেজি 100।
হ্যাঁ, এই যে,
তাহলে তো খাইয়ে দেখা লাগে। দাও তো, দাও তো দেখি দেখি,
এই যে আম 2.5 কেজি 100। দাঁড়া, পাকা একটা কাটো, হাঁটিয়ে কাটো।
দাও আমি একটু দেখি কি অবস্থা। দেখতে তো সুন্দরই লাগতে আছে।
এটা গুটি আম নাকি? আমি ভাবছিলাম গোপাল ভোগ। এরকম কাশোকা।
আচ্ছা এই নাও, যাও আমার কাজ আছে তাহলে।
সাবিহার বার্গার বানানো কদ্দুর।
এই তো,
হ্যাঁ, কি এগুলো ডো বানাইতে আসো?
হ্যাঁ
আগুন জ্বললে তৈল যাও না যে।
তেল দিছে, এর থেকে বেশি তেল প্রয়োজন নাই, যেহেতু এটা ফ্রাই প্যান।
ও দেশ তেল বোঝাই যায় না।
হ্যাঁ ঠিক আছে না, পারফেক্ট। বুঝতে পেরেছেন মহোদয়?
এই যে,
কি হয়েছে? বড় বড় চোখে তাকাও কি জন্য? ঘড়িটা দেখানোর জন্য?
এই যে হলো সাবিহার এই কি জানি বার্গারের ভিতরে ডোটা না?
বার্গারের ভিতরের পেটিটা। কয়টা বাজে?
কয়টা বাজে? 9টা।
এটা তো সন্ধ্যার নাস্তা না, এটা সন্ধ্যার নাস্তা না, এটা ডিনার।
হুম
এখন
হুম
এখন আর সন্ধ্যার নাস্তা বলা যাবে না। আমি ফার্স্টে টমেটো সস আর মেয়োনিজটা দিয়ে নেব, don't mind. ঠিক আছে, ডিনার, এটা আজকে ডিনার, ভাত রান্না করিনি, এটাই ডিনার।
হুম হুম হুম
দিয়ে দেবো একটু, এই যে এটা এখন যেহেতু ডিপে ছিল, এটা আমার একটু মিক্স করে নিতে হবে। ডিপের জিনিসটার জন্য একটু এরকমের।
মেয়োনিজ।
পানি টানি করা লাগে।
না, ওই বার্গার বানাই দেখাইতেছি,
মেয়োনিজ আরো দাও।
আমি বড় করে করে তো দেবো না, এর জন্য।
দাঁড়াও।
ইবার সাথে কথা বলতে আছে রিশাদ।
এই যে
ওই যে
তুমি তোমার ফুপিকে দেখাও, দেখাও। ইবা মানে শোনে না, শোনে। তোমার একটু বেশি করে মেয়োনিজ দিয়ে দিই না।
এটা কার?
এই বানাই সেটা দেখা তোর উপরে।
এই যে, এই টান।
এই যে বার্গার,
এই যে হয়ে গেছে বার্গার।
তোমার কি আরো মেয়োনিজ লাগবে?
না এই
তাহলে সাথে পাশে নিয়ে নিও।
এটা আমার।
এটা তোমার, নাও,
রিশাদ দাও এটা।
খাবার দাও।
খাওয়াই দেবো, তুমি ওখানে বসে খাও, নিজে খাও।
বসে বসে খাও, মোবাইল সামনে রাখো, ফুপি দেখুক আর তুমি খাও।
আচ্ছা,
রিশাদের খাওয়া দেখে কি বোঝা যাইতেছে অনেক মজা হয়েছে।
তাই রিশাদ, তাহলে তো ভাবতেছি একটা দোকান দিয়ে দেই রিশাদ।
দাও।
মানে আর ফুপিরে দেখানোর জন্য এরকম করে খাইতে আছে এখন।
ও তোমার ফুপির লোভ লাগাও। ভালোই তো চালাক।
সাবিয়ারের ভিতরে আবার আরেকটা বানানো হয়ে গেছে।
তো তুমি কি সবার লাস্ট?
এটা তোর মামার দিয়ে দিতেছে ওইটা।
বাস এটা কমপ্লিট, এটা হচ্ছে তোমার। তুমি এবার খাইয়ে বলো। রিশাদের খাবার দেখে তো বুঝলাম, এখন তুমি কি বলো একটু শুনি। এবার খাও দেখি। বিসমিল্লাহ বলছো? কেমন? তাকাইই তো রইছো,
এটা কামড় করে নাকি ধরে, ওটা কামড় দিয়ে লই।
শুধু রুটিটা খাইছো?
হুম
ওয়ালের লগে কোনার মধ্যে ওই
হুম।
সবার খাওয়া শেষ, এখন লাস্টে হচ্ছে আমি। আমার জন্য দুইটা রয়েছে, দুইটা। সবাই খাইছে একটা করে, আমি শেষ, মানে শেষ, সে যে খায় সে নাকি সব থেকে কম পায়, কিন্তু আমার ভাগ্যে বেশি হয়ে গেছে, আমার জন্য দুইটা। ওয়াও, বিসমিল্লাহ। অনেক ইয়াম্মি হয়েছে। তুমি তো, আমি এত কষ্ট করে বানাইছি, ক্যামেরার সামনে বলে আমারে মোটামুটি, পরে মানে ক্যামেরা অফ করছে তো বলে যে অনেক মজা হয়েছে, মানে সামনে রিভিউটা ভালো দিলা না, আমি কষ্ট পাইছি।
মা, এই নাও, তোমার জন্য দধি আনছি, খাও।
ওরে আল্লাহ, thank you.
Welcome.
এটা তুমি আমার জন্য কিনে নিয়ে আসছো? ওরে আল্লাহ, লক্ষ্মী সোনা, এটা
এটা তো রিশাদই আনছে কিনে না রিশাদ? খুললে দেখতে বলো রিশাদ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবা বড় হয়ে গেছে।
খুললে দেখতে বলো যে ভিতরে ভালো কিনা।
খুললে দেখো ভালো কিনা।
আমার বাবা মায়ের জন্য এখন কিনেও আনতে পারে।
ও নিজেই কিনছে না, দাম দর করে টাকা দিয়েছে রিশাদ না?
তাই দেখি তো কেমন হয়েছে।
আজকে রিশাদ এটা দিয়ে ভাত খাইবে না রিশাদ? দধি দিয়া তাইলে এমনি খাবা?
না, ভাত খাবো না, শুধু দধি খাবো।
শুধু দধি খাবেন? ওয়াও, এটা তো সুন্দর হয়েছে।
এই যে
এটা আমি কিনছি, কেমন?
হ্যাঁ খুব সুন্দর, thank you, welcome. তোমার সেই সাথে দধিটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। তোমারটা কত ছিল? আমার বাবারটা ভালো না বাবা? হ্যাঁ হ্যাঁ, এটা দেখা আনছো তুমি হাত দিয়া?
এই দেখো।
ও
সংজ্ঞা দেখে আছে না এরান।
হয়েছে, নাকি লেগে গেছে মনে হয়।
দাঁড়া
আচ্ছা নাও
সুন্দর হয়েছে।
একটু দেখো।
ফ্রিজে রাখো, তারপরে খাওয়ার সময় মজা লাগবে।
Thank you, অনেক অনেক অনেকগুলো এতগুলো thank you.